শুরু করছি আজকের বাছাই করা কিছু খবর। শুরুতেই হেডলাইন্স।
গাড়ির মাথা চাপড়ালো পুলিশ, বাজানো হলো হর্ন, অভিযুক্ত সিভিকের কণ্ঠরোধের চেষ্টা। অন্যের বউকে মিসড কল না দিয়ে নিজের বউ আনুন ঘরে, শমীকের রহস্য ফাঁস করে বিয়ের পরামর্শ কুণালের। বিবাহের সম্ভাবনা নিয়ে উত্তর দিলেন শমীকও। রাজ্যে একজন ফুল টাইম পুলিশ মন্ত্রী চাই, অভিষেককে নিয়ে বিস্ফোরক হুমায়ুন কবির। তদন্তের জন্য 5 মহিলা সহ 7 আইপিএস এর নাম সুপ্রিম কোর্টকে দিল রাজ্য। দুর্ঘটনা হলেই খুনের ধারা, জনতাকে পরিষেবা দিয়ে শেষে খুনের মামলায় অভিযুক্ত হতে হবে। নয়া আচরণবিধি নিয়ে শঙ্কায় বাস মালিক চালকেরা। মাঠের মধ্যে জলাশয়, সেখানেই পড়েছিল বিবস্ত্র অবস্থায়, গ্রামবাসীরা দেখে বললেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। প্রিজন ভ্যান থেকে চিৎকার করে অভিযোগ করতে শোনা গিয়েছে আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। কখনো প্রাক্তন পুলিশ কমিশনারের নাম নিয়ে সরব হয়েছেন, কখনো অভিযোগ তুলেছেন তার নিজের ডিপার্টমেন্টের বিরুদ্ধে। তারপর আদালতে তোলার সময় অভিযুক্তের নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নিতে দেখা গিয়েছে। কালো কাচের গাড়িতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে আদালতে। আর এবার দেখা গেল আরও একটি অদ্ভুত ছবি, গাড়ির মাথা চাপড়াচ্ছেন পুলিশ। সোমবার যখন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে শিয়ালদহ কোর্টে নিয়ে যাওয়া হয়, তখন তিনি নামার সময় পুলিশকে দেখা যায় গাড়ির মাথায় সজোরে চাপড়াতে। বেশ কিছুক্ষণ ধরে হাত দিয়ে গাড়ির মাথায় শব্দ করতে থাকেন তারা। সেখানেই শেষ নয়, এক টানা হর্ন বাজাতেও শোনা যায় ওই গাড়িতে। প্রশ্ন উঠেছে, অভিযুক্তের কণ্ঠরোধ করতেই কি এইভাবে শব্দ করা হলো? এই ঘটনায় আবারও ফিরেছে কুণাল ঘোষের স্মৃতি। সারদা কাণ্ডে জেলে থাকাকালীন কুণাল ঘোষকে ঠিক একইভাবে প্রিজন ভ্যান থেকে অভিযোগ জানাতে দেখা গিয়েছিল। আর তারপর কুণাল ঘোষ যাতে বিশেষ কিছু বলতে না পারেন তার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছিল পুলিশ। একইভাবে আরজিকর কাণ্ডেও একই ছবি, তবে কুণালকে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হতো, আর এক্ষেত্রে অভিযুক্তকে কালো কাচের গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। চার্জ গঠনের পর শিয়ালদহ কোর্টে প্রতিদিন শুনানি হচ্ছে আরজিকর মামলার। প্রতিদিনই প্রেসিডেন্সি জেল থেকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে অভিযুক্ত সিভিককে।
বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে ফেক নিউজে ভরে গেছে, তাই প্রতিদিন সঠিক এবং বাছাই করা নিউজ দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ভরা অগ্রহায়ণ, বিয়ের মরশুম, বিয়ে বাড়িতে এখনো সানাইয়ের সুর। তবে এবারে বিয়ের মরশুম বিজেপির কাছে হয়ে উঠেছে বাড়তি আকর্ষণের বিষয়, নেপথ্যে নয়া অ্যাসাইনমেন্ট। আর তারই মধ্যে বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের বিয়ের ফুল ফোটানোর চেষ্টা কুণাল ঘোষের। বিয়ের অনুষ্ঠানে গিয়ে নবদম্পতিকে দিয়ে মিসড কল। সদস্যপদ সংগ্রহের অভিনব এই পন্থায় এখন চর্চায় বিজেপি। বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য সেট করেছেন নতুন একটা ট্রেন্ড, আর তাতে গা ভাসিয়ে দিয়েছেন বিজেপির আরেক নেতা ধ্রুব সাহাও। কিন্তু বিজেপির এই কর্মসূচি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূল নেতৃত্ব। এবার সরাসরি শমীক ভট্টাচার্যকে বিয়ের প্রস্তাব দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। বলেই ফেললেন, লোকের বাড়ি না গিয়ে, লোকের বউকে মিসড কল না দিয়ে শমীক তো নিজেই বিয়ে করে ফেলতে পারে। ও এখনো চিরসবুজ, সাহিত্যিক মানুষ, চমৎকার কথাও বলেন, ও একটা বিয়ে করুক, তাতে ওর জীবনে বউ আসবে, আর বউকে দিয়ে মিসড কল করিয়ে বিজেপিতে একজন ভালো সদস্য পাবে। শমীক ভট্টাচার্য বিয়ে করলে সেই বিয়ে নিজেই নিমন্ত্রিত থাকার ইচ্ছে প্রকাশ করলেন কুণাল। বললেন, সেই বিয়েতে আমি যাব, আর কেউ যাক না যাক, কুণাল ঘোষ যাবে। বিজেপি এখন সদস্যপদ অভিযান কর্মসূচি চালাচ্ছে। সম্প্রতি বিয়ে বাড়িতে গিয়ে নবদম্পতিকে মিসড কল করিয়ে বিজেপিতে যোগদান করাতে দেখা গিয়েছে বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যকে। বেশ কিছুদিন ধরে এই খবরে আলোচনায় রয়েছে। শুধুমাত্র শমীক নন, বিজেপি নেতা ধ্রুব সাহাও এইভাবে নবদম্পতিকে বিজেপিতে যোগদান করিয়েছেন।
এই বিষয়টিকে কটাক্ষ করেছেন তৃণমূল সাংসদ সৌগত রায়। তার বক্তব্য, আসলে দিল্লি নেতারা এসে 1 কোটি লক্ষ্যমাত্রা দিয়ে গিয়েছে। যে পদ্ধতিতে সদস্যপদ গ্রহণ চলছে তা অত্যন্ত হাস্যকর। কুণালেরও বক্তব্য, এইভাবে সদস্যপদ গ্রহণ করা সম্ভব নয়। আমি বলি শমীক বিয়ে করুক, তাতে ওর জীবনে নতুন কেউ আসবে। সব শুনে শমীক বলেন, আমার যদি বিবাহের কোনো সম্ভাবনা থেকে থাকে তাহলে আমি কেন কুণাল ঘোষকে নিমন্ত্রণ করতে যাব? ও কি ওর কোনো বিবাহ বার্ষিকীতে আমাকে নিমন্ত্রণ করেছেন? আমাকে তো নিমন্ত্রণ করতে পারতো, তাহলে আমি কেন আমার বিয়েতে ডাকতে যাব? আপনি কোন জায়গা থেকে আমাদের খবর দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিনই বাছাই করা খবরগুলো দেখতে rapid news by Monirul Dewan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ফের মুখ খুললেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সপ্তাহখানেক আগেই তিনি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক, তাকে স্বরাষ্ট্র দফতরের দায়িত্ব দিলে রাজ্যের ভালো হবে। এবার ফের সেই কথা বললেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বলেন, রাজ্য যে মন্ত্রিসভা রয়েছে তা মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই চলুক। আগামী নির্বাচনে আমরা মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই লড়াই করব। চতুর্থবারের জন্য ফের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হোক, কিন্তু তার ডেপুটি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়ার দাবি আমি রেখেছি। সেই সঙ্গে পুলিশ মন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি। হুমায়ুন বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হলে পুলিশ আরও শৃঙ্খলা পরায়ণ হবে। একজন ফুল টাইমের পুলিশ মন্ত্রী থাকলে তার নজর এড়িয়ে খারাপ কাজ হওয়ার সুযোগ কম। উল্লেখ্য, এর আগে সৌগত রায় ও kunal ghosh অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে জোরালো সওয়াল করেছিলেন। সৌগত রায় বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দলের শেষ কথা, কিন্তু ডে টু ডে দল চালানোর জন্য একজনকে দরকার, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগেই কসবার কাউন্সিলর সুশান্ত ঘোষের উপরে হামলা হয়েছিল। সেই হামলার পর পুলিশের ভূমিকার বিরুদ্ধে সরব হয়েছিলেন মেয়াদ ফিরহাদ হাকিম। তিনি বলেন, কোথা থেকে এত অস্ত্র আসছে? পুলিশকে বলবো act now, enough is enough. এদিকে হুমায়ুন কবির পুলিশের বিরুদ্ধে আঙ্গুল তুলেছেন শুধু নয়, বরং তিনি চাইছেন একজন ফুল টাইম পুলিশ মন্ত্রী। বর্তমানে রাজ্য স্বরাষ্ট্র দফতরে রয়েছে খোদ মুখ্যমন্ত্রীর হাতে। সেই দফতর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেওয়ার মতো গুরুতর দাবি তুললেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির কি বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিলেন না? বিরোধীদের বক্তব্য হলো, এই প্রশাসন আইন শৃঙ্খলার দিকে নজর দিচ্ছে না, তাই মহিলাদের উপরে অত্যাচার থেকে শুরু করে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। সেই সুরের সঙ্গে হুমায়ুন কবিরের সুর মিলে যাচ্ছে। হুমায়ুনের মন্তব্য নিয়ে বিজেপি নেতা সজল ঘোষ বলেন, একটা পূর্ণ সময়ের জন্য পুলিশ মন্ত্রী চাই, এই কথাটার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু পুলিশ যদি শৃঙ্খলা পরায়ণ হয় ও দায়িত্ব পরায়ণ হয়, তাহলে তাদের উচিত প্রথম হুমায়ুন কবিরকে গ্রেফতার করা। কারণ ওই লোকটি যে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলেছে তা মোহাম্মদ গজনি ছাড়া আর কেউ এরকম কথা বলেনি। তিনি বলেছেন 30% হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার কথা। পূর্ণ সময়ের পুলিশ মন্ত্রী নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরকম একজন গরু চোর, কয়লা চোর যদি পুলিশ মন্ত্রী হয়ে যায় তাহলে রাজ্যের অবস্থা কি হবে তা কখনো ভেবে দেখেছেন? এখন আপনার মনে প্রশ্ন জাগবে, অভিষেককেও যদি পুলিশ মন্ত্রী না করা যায় তাহলে কাকে পুলিশ মন্ত্রী করা হবে? পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করানোর মতো একজন ব্যক্তিও নেই তৃণমূলে।
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে নিয়ে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিল রাজ্য। গত শুনানিতে শীর্ষ আদালতের নির্দেশ মেনে ওই রিপোর্ট জমা পড়েছে। সেই সঙ্গে নবান্নের পক্ষ থেকে জমা দেওয়া হয়েছে 7 জন আইপিএস অফিসারের নাম। সোমবার শীর্ষ আদালতে ওই মামলাটির শুনানি শুরু হয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুয়ানের বেঞ্চে ওই মামলার শুনানি চলছে। সেখানেই রাজ্যের আইনজীবী জানান, 5 মহিলা আইপিএস সহ মোট 7 জন আইপিএস অফিসারের নাম জমা দেওয়া হয়েছে। তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গের ক্যাডারের। মাস দুয়েক আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচি থেকে অভিষেকের কন্যার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে দুই মহিলাকে গ্রেফতার করা হয়। এরপরেই অভিযোগ ওঠে হেফাজতে নিয়ে তাদের উপর অত্যাচার করা হয়েছে। ওই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। বিচারপতি রাজর্ষি ভারদ্বাজ নির্দেশ দেন ওই দুই মহিলাকে হেফাজতে মারধরের ঘটনায় অভিযুক্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করবে। ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মনে করলে যে কোনো অফিসারকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এরপরেই সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট যায় রাজ্য। তাদের বক্তব্য, পরিবর্তে ওই ঘটনায় রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল গঠন করে তদন্ত করা যেতে পারে। গত সোমবার হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি উজ্জ্বল ভুয়ানের বেঞ্চ জানিয়ে দেয়, ওই ঘটনায় আপাতত তদন্ত করতে পারবে না সিবিআই। রাজ্য গঠিত সিটও আপাতত নিষ্ক্রিয় থাকবে। রাজ্যকে 7 জন আইপিএস অফিসারের নাম জমা দিতে হবে। তাদের মধ্যে 5 জন মহিলা অফিসার থাকবেন। তবে শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দেয়, কেবলমাত্র রাজ্যের বাইরে কাজ করেছেন এমন আইপিএস অফিসারদের নাম দিতে হবে, তবে তারা পশ্চিমবঙ্গ ক্যাডারের হতে পারবেন। সেই নির্দেশ মেনে শনিবার রাজ্যের তরফে 7 জন আইপিএস অফিসারের নাম জমা দেওয়া হয়েছে। অন্যদিকে সোমবার আদালতে বক্তব্য জানানোর জন্য সময় চেয়েছেন হাইকোর্টের মূল মামলাকারীরা। আগামী সোমবার ওই মামলার পরবর্তী শুনানি। দুর্ঘটনা হলেই খুনের ধারা, জনতাকে পরিষেবা দিয়ে শেষে খুনের মামলায় অভিযুক্ত হতে হবে। নয়া আচরণবিধি নিয়ে শঙ্কায় বাস মালিক চালকেরা। পথ দুর্ঘটনা রোধে আরও কড়া পদক্ষেপ করতে চলেছে পরিবহন দফতর। গত সপ্তাহে সল্টলেকে দুটি বাসের রেষারেষির জেরে স্কুল পড়ুয়ার মৃত্যুর পরেই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের যৌথভাবে বৈঠক করে এ বিষয়ে কড়া পদক্ষেপ করার জন্য নির্দেশ দেন। গত বৃহস্পতিবার বিধাননগরের এই সংক্রান্ত বিষয়ে বৈঠক করেন দুই মন্ত্রী। বৈঠকে পরিবহন আধিকারিক ও পুলিশ কর্তাদের উপস্থিতিতে নতুন আদর্শ আচরণ বিধি তৈরির সিদ্ধান্ত হয়েছে। সেই নতুন এসওপি অনুযায়ী কমিশন প্রথা বিলোপের সঙ্গে যে কোনো পথ দুর্ঘটনায় মৃত্যু হলে বাস চালকের বিরুদ্ধে সরাসরি খুনের মামলা দায়ের করার মতো কঠোর পদক্ষেপের কথা বলা হয়েছে। তারপর থেকেই বেসরকারি বাস পরিবহন মালিক সহ বাস চালক ও কন্ডাক্টরদের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। রাস্তায় বাস চালিয়ে আমজনতাকে পরিষেবা দিতে গিয়ে শেষ পর্যন্ত খুনের মামলায় অভিযুক্ত হতে হবে, এমনই সব প্রশ্ন উঠে আসছে বাস মালিক থেকে শুরু করে পরিবহন শ্রমিকদের মধ্যে। নতুন এই আচরণবিধির কথা জানানোর পরেই বেশ কিছু পরিবহন সংগঠনের নেতারা যোগাযোগ করে পরিবহন মন্ত্রীর সঙ্গে। তারাই মন্ত্রীকে নিজের উদ্বেগের কথা জানিয়েছেন। সরকার এমন কড়া অবস্থান নিলে যে তাদের পরিবহন ব্যবস্থা থেকে সরে যাওয়া ছাড়া আর কোনো উপায় অবশিষ্ট থাকবে না, তাও মন্ত্রীকে জানানো হয়েছে। সোমবার সপ্তাহের প্রথম দিনে এই সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠকে বসছে বাস মালিকদের সংগঠন city sub urban bus services. সংগঠনের নেতা টিটু সাহা বলেন, নতুন আচরণবিধির কথা জানার পর থেকেই বেসরকারি পরিবহনের শ্রমিক মহলে এক আশঙ্কার আবহ তৈরি হয়েছে।
শুধু শ্রমিকদেরই নয়, আমাদেরও নতুন করে ভাবতে হচ্ছে, কারণ সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার পাশাপাশি সরকারকে আমরা কর দিই। এরপর সরকার পক্ষ থেকে বলা হচ্ছে বাস চালাতে গেলে মুচলেখা দিতে হবে। সেই মুচলেখায় বলতে হবে দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটলে বাস মালিক, চালক এবং কন্ডাক্টরের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হবে। সরকারের পদক্ষেপে আমরা শঙ্কিত। আশঙ্কার কথা পরিবহন মন্ত্রীকেও জানিয়ে দিয়েছে। পরিবহন দফতর সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরেই এই বিষয় নিয়ে পরিবহন দফতরের শীর্ষ আধিকারিকদের সঙ্গে আলোচনা করেছেন মন্ত্রী স্নেহাশিস। পাশাপাশি বাস মালিকদের আশঙ্কার কথা জানতে পেরে তাদেরও আশ্বাস দিয়েছেন তিনি। অজ্ঞাত পরিচয় এক মাঝবয়সী মহিলার বিবস্ত্র মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য হাওড়া জগৎবল্লভপুরে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জগৎবল্লভপুর মুন্সিরহাট ভূপতিপুর রায়পাড়া এলাকার মাঠে কাজ করছিলেন এক ব্যক্তি। সেই সময় হঠাৎই মাঠের মাঝখানে এক জলা জায়গার পাশে বিবস্ত্র দেহটি পড়ে থাকতে দেখেন তিনি। ওই ব্যক্তির চিৎকারে স্থানীয় বাসিন্দারা ছুটে আসে। মুহূর্তের মধ্যে খবর চাউর হয়ে যায় গ্রামে। গ্রামবাসীরা ভিড় জমালেও তারা কেউই ওই মহিলাকে চিনতে পারেননি। তাদের বক্তব্য পাশের গ্রামের কেউ হতে পারেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা মনে করছেন কেউ বা কারা হত্যা করে মাঠের মাঝখানে মৃতদেহ ফেলে রেখে গিয়েছে। মৃতদেহটি উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য পাঠাচ্ছে। আপাতত পুলিশ মহিলার পরিচয় জানার চেষ্টা করছে। তারপরে এই খুনের মোটিভ স্পষ্ট হবে বলে জানিয়েছেন তদন্তকারীরা। আশেপাশের থানায় মহিলার ছবি পাঠিয়েছে জগৎবল্লভপুর থানার পুলিশ।